গরমে ঈদ কালেকশন হিসেবে দুইটা খুবই সুন্দর কটনের দুইটা ড্রেস আনছি। দেখেন খুবই সুন্দর ড্রেসগুলো, প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা ড্রেসের ডিজাইনই কিন্তু ভিন্ন, দুইটা ড্রেসই দেখাবো। এগুলো ঈদ কালেকশন হিসেবে আপনারা নিতে পারেন। ঈদে যেহেতু গরম থাকবে, আপনার কটনের ড্রেস আরামদায়ক, একদম আরামে ঈদ করার জন্য এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হবে ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে ড্রেসটা। ড্রেসের লং থাকবে 48, বডিটা থাকবে 80 প্লাস। ফুল কটনের ড্রেস দেখেন, ফুল কটন, ফুল কটন। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটা হচ্ছে দেখেন হাতাটা, এইটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা হবে, এটা ড্রেসের হাতার কাপড়টা হবে। এটা হচ্ছে পিছনের দিকটা। আর হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে দেখেন, হিউজ পরিমাণ কাপড় আছে, হিউজ পরিমাণ কাপড় আছে ড্রেসটাতে। এই যে দেখেন এটা হচ্ছে পিছনের দিকটা হবে। সাইডে দেখেন এরকম প্যানেল করা আছে, সাইডটাতে প্যানেল করা আছে, চাইলে কেটে আপনি গলায় হাতে সুন্দর করে লাগাই ফেলতে পারবেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্ট করা, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, যারা হচ্ছে ফ্রি সাইজের ড্রেস খুঁজেন তারা এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন, এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। ওড়নাগুলো থাকবে 5 হাতের বড় নামাজি ওড়না, 2.5 হাত চড়া, 5 হাতের বড় নামাজি ওড়না। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা দেখেন। আর একটা ড্রেস হচ্ছে এইটা দেখেন, দুইটার ডিজাইনই ভিন্ন, কালারই কিন্তু ভিন্ন। খুবই সুন্দর কটনের ড্রেস, কটনের ড্রেস, আরামদায়ক ড্রেস হবে, আরামদায়ক ড্রেস হবে। আমাদের পেজ থেকে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না, সারা বাংলাদেশে full cash on home delivery. দেখেন এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে ড্রেসটা হবে। ড্রেসের লং থাকবে 48, বডিটা থাকবে 80 প্লাস। এটা ড্রেসের সামনের দিকটা, হাতার কাপড়টা মাশাআল্লাহ, কাপড়টা সফট কটন, একদমই সফট কটনের হবে। এই যে দেখেন এইটা হচ্ছে পিছনের দিকটা হবে, পিছনের দিকটা হবে। প্যান্টের কাপড়টা থাকবে এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, প্রিন্ট করা থাকবে, কিন্তু প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্ট করা। ওড়নাটা এই যে, না সরি, এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমারই বলা ভুল হয়েছে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই যে দেখেন পায়জামাতেও সুন্দর করে ডিজাইন করা আছে, পায়ের কাছে ডিজাইন করা থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আর এই যে পায়জামা যেটা কাপড় খুললাম ওইটা, আর এই যে ওড়নাটা খুলে দেখাচ্ছি, এই যে ওড়নাটা। এটার প্রাইসটা হচ্ছে অনলি 1100 টাকা। আমাদের পেজ থেকে আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি একদমই।